আজকে যে DACSU নির্বাচন, সে নির্বাচন শুধু শিক্ষার্থীদের প্রতি নির্বাচন না, এটা স্পষ্টত জামাত বিএনপি ছাত্রদল শিবিরের মধ্যে হিস্যার ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগি একটা। আমরা কিন্তু এর আগে বারবার করে বলেছি, এই যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন একটা অথর্ব, আনাড়ি, অনভিজ্ঞ একটা নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন একটা নতজানু নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন দুটা ভাগ, একটা ভাগ ছাত্র দলের তাবাদারি করে, একটা ভাগ জামাত শিবিরের তাবাদারি করে। আমরা এটা স্পষ্টভাবে বারবার করে বলে এসেছি। আমরা আপনারা অসঙ্গতি না বারবার দেখেছেন যে যে প্রচার প্রচার থেকে শুরু করে এর আগ পর্যন্ত মনোনয়নপত্র উত্তোলন দিন থেকে শুরু করে তারা অনেকগুলো বিধিনিষেধ তারা সেট করেছেন, আচরণবিধি তারা সেট করেছেন, কিন্তু আচরণবিধি তাদের সামনে বারবার করে লঙ্ঘন করেছেন। প্রার্থীরা একটা প্রতিযোগিতা করেছে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে। একই সাথে আমরা দেখছি ছাত্র দলের প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে ফেসবুক সেটা প্রচার করেছে যে কি করবে দেখো, নির্বাচন কমিশন বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। সে নতজানু নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আমরা আস্থা রাখতে পারি নাই নির্বাচন কমিশনের প্রতি। তারা আবারও বারবার করে বলেছেন যে আমরা DACSU নির্বাচন দিন আমরা সুন্দর একটা সুষ্ঠু একটা নির্বাচন আমরা উপহার দিব। আমরা বলেছি আপনারা পারবেন না, কিন্তু তারা বারবার করে বলেছেন যে আমাদের ভরসা রাখো, আল্লাহ ভরসা আমরা একটা ভালো কিছু করবো। আজকে আমরা দেখেছি তারা যে অথর্ব একটা আনাড়ি অনভিজ্ঞ নির্বাচন কমিশন, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা দেখেছি একটা গোষ্ঠী, একটা ছাত্র সংগঠন, একটা রাজনৈতিক দল বাহির থেকে মেকানিজম করেছে, একটা রাজনৈতিক দল, একটা ছাত্র সংগঠন ভিতর থেকে মেকানিজম করেছে। আমরা দেখেছি সাদিক কায়েম তিনি ভিতরে গিয়ে ভিতরে বিষয়টা মেকানিজম করতেছেন। আমরা দেখেছি বাহির থেকে ছাত্রদল মেকানিজম করেছেন। কোন সুনির্দিষ্ট নীতিমালা কেউ মান্য করেন নাই। আমি বারবার করে যে চিফ রিটার্নিং কর্মকর্তা যিনি আছেন, অন্যান্য রিটার্নিং কর্মকর্তা যিনি আছেন, তাদেরকে আমি তাদের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, তাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, তারা আমাদেরকে বিন্দুমাত্র রেসপন্স করেন নাই, ক্ষেত্র রেসপন্স করছেন। আপনারা জানেন এই টিএসসি মতো জায়গায় ভোট ব্যালট পেপারের মধ্যে সাদিক কায়েম ফরহাদের যে নামটা সে ভোটটা আগে ফিল আপ করা। এই বিষয়ে যখন আমি গোলাম রাব্বানিকে যখন ফোন দিই, তখন গোলাম রাব্বানি আমাকে বলেন যে চিফ রিটার্নিং অফিসার, যে অন্যতম একজন রিটার্নিং অফিসার, তিনি আমাকে বলেন যে কাদের সমস্যার সমাধান করে দিয়েছি। বললাম যে কি সমাধান করেছেন? বললো আমি তো হচ্ছে এই যে ব্যালট পেপারটা পাল্টে দিয়েছি, এটা হচ্ছে তাদের সমাধান। বন্ধুগণ, এই যে পরিস্থিতি আমরা বারবার করে বলেছি, এই যে নির্বাচন কমিশন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা ক্ষমতার হিস্যার ভাগাভাগি করতেছেন, তারা প্রত্যেকে বিভিন্ন ভাগে বিভক্ত, তারা তাবাদারি করতেছেন। আজকে একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, পাঁচই আগস্টের পর কথা ছিল এই যে শিক্ষার্থীরা জীবন দিয়ে, যে শিক্ষার্থীরা অঙ্গহানির বিনিময়ে এই ক্যাম্পাসকে স্বাধীন করেছেন, এই বিশ্ববিদ্যালয়কে স্বাধীন করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন, তাদের স্বার্থের কথা চিন্তা করেন প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনৈতিক সদিচ্ছার জায়গাটা এনশিওর করবেন, এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা নিশ্চিত করবেন। যে সকল সিদ্ধান্ত নেন না কেন সেটা অবশ্যই শিক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখে করবেন। কিন্তু আমরা কি দেখেছি বন্ধুগণ, আজকে একটা বিষয় স্পষ্ট করে এখানে বলতে চাই, আমরা দেখেছি পাঁচ আগস্টের পর এখানে বিসি কে হবেন, প্রক্টর কে হবেন, সেটা হচ্ছে দলিত আবাদার ভিতরে ভাগাভাগি হয়ে যাচ্ছে। আমরা দেখেছি বিসি এবং প্রক্টর জামাত থেকে এসেছে, আমরা দেখেছি বাদ বাকি পদগুলা সেগুলো বিএনপি থেকে এসেছে। আমরা দেখেছি প্রক্টর অফিসার, প্রত্যেকটা প্রক্টর, সহকারী প্রক্টর প্রত্যেকটা জামাতের সাথে জড়িত।
প্রত্যেকটা জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমাদের যে মেন প্রক্টর আছেন তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমার রফিক স্যার সহকারী প্রক্টর, তিনি শাহবাগ তারা জামাতের তিনি সেক্রেটারি হিসেবে আছেন। আমরা সবগুলো স্পষ্টভাবে জানি প্রক্টরের সাথে সকল প্রক্টর জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বিসির কথা বলি তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আজকে অনেকগুলো বিষয় স্পষ্ট করে বলতে হয়। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা ডিন আছেন, যারা হল প্রভোস্ট আছেন, তারা নিজের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন। কিছুটা কিছু বিএনপিকে দিয়েছেন, কিছু জামাতকে দিয়েছেন। এভাবে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীদের স্বার্থের জায়গাটা সবসময় ক্ষুণ্ণ করা হয়েছে, আমরা বলেছি বারবার করে। আমরা দেখেছি প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা বিভাগের চেয়ারম্যান, প্রত্যেকটা নীতি নির্ধারণ পর্যায়ে যত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকটা ভাগাভাগি করা হয়েছে। আপনি দেখেন আরেকটা বিষয় স্পষ্ট করে বলি, এই যে অথর্ব বিসি তিনি নিয়োগ পাওয়ার পর থেকে কিন্তু এই যে প্রক্টরকে তিনি বারবার ড্রাইভ করতেছেন। কিন্তু আমরা দেখেছি এই পাঁচ আগস্টের পর নতুন করে একটা ফর্মুলা তারা হাজির করলেন। এই বিসি তিনি এসএমপি গঠন করলেন। এসএমপি হচ্ছে সিনিয়র ম্যানেজমেন্ট টিম। তিনি বললেন যে আমি বিসির ক্ষমতাকে আমি ভাগ করে দিতে চাই। এসএমটি সিনিয়র ম্যানেজমেন্ট টিম। আপনি দেখেন সিনিয়র ম্যানেজমেন্ট টিম কাকে কাকে করেছেন? বিসি, দুই প্রক্টর এবং ট্রেজারার, এর বিসি দুই দুই প্রভিসি, ট্রেজারার এবং এবং প্রক্টর। আপনারা জানেন যে প্রক্টর তার প্রটোকল বলে সে একজন শিক্ষকের মর্যাদা সমান। তিনি বিসি চার তিরিশ তিরিশ গুণ পরে নিচে তিনি আছেন, তিরিশ পদ নিচে তিনি আছেন। কিন্তু এই প্রক্টরকে খুবই কৌশলের সাথে এসএমটির মেম্বার হিসাবে তৈরি করা হয়েছিল। এবং শুধু এটা না, কিন্তু এসএমটি কে ফর্মাল বডি হিসাবে সিন্ডিকেটে পাশ করেছে এই বিসি। এই বিসি শুধুমাত্র জামাত শিবিরের এজেন্ডাটা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছে। আমরা দেখি শুনেন, এই যে প্রক্টর যিনি নিয়োগ হয়েছেন, এখন প্রক্টর নিয়োগ হওয়ার আগে তার কলিগদের কি বলেছেন, আমি প্রক্টর হবো, আপনি অমুক জায়গায় হবেন হবেন কিনা। এটা পাঁচ আগস্টের পরবর্তী ঘটনা। কিন্তু আমরা দেখেছি এই প্রক্টর বিসি কিভাবে বিশ্ববিদ্যালয় হলগুলোতে শৃঙ্খলা কমিটির নামে কিভাবে ছায়া প্রশাসন হিসেবে কাজ করেছেন, বারবার করে মেকানিজম কিভাবে করেছেন। আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে রিগিং করা হচ্ছে। আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে বারবার করে পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ দলীয় প্রভাব বিস্তারের একটা আদল তৈরি করা হচ্ছে। যেমনি ভাবে জামাত শিবির যেমনি ভাবে প্রশাসনের প্রত্যেকটা স্তর দখল করে নিয়েছেন, হল প্রবেশ থেকে শুরু করে অন্যভাবে ছাত্র দল কিংবা যদি বিএনপির কথা বলি, তারা কিন্তু প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা হল প্রবেশ অর্ধেক তারা নিয়েছে। আবার তারা অনেকে নিয়েছে হচ্ছে কি আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন। তার মানে স্পষ্টভাবে জামাত বিএনপি এখানে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বাগ বাটোয়ারা করে নিয়েছেন। শুধুমাত্র আমাদের যে রক্ত, আমাদের যে ঘাম, সবকিছুর বিনিময়ে আমরা যে ক্যাম্প স্বাধীন ক্যাম্পাস থেকে ফিরে দিয়েছি, এই বিসি, এই প্রক্টর আমাদের রক্তের উপর পাড়া দিয়ে সে সেই পদ্ধতিতে বসেছেন। এই প্রক্টর এখন গিয়ে এই প্রত্যেকটা প্রশাসন লোকজন এখন কি আমাদের স্বার্থ বিরোধী কথা কাজ কারবার তারা করতেছে। এখন তারা নানা চটকদার কথাবার্তা বলতেছেন, কিন্তু আমরা তো জানি ভাই আপনি কে, আপনি বিগত কি করেছেন, এস এম টি নিয়মে আপনি কি কি কাজ করেছেন। আমরা একটা তথ্য কিন্তু দিচ্ছি, এই প্রক্টর আপনি জানেন যে নির্বাচন কমিশন পরিচালনার জন্য একশো সত্তর জন পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, সেটা শুধুমাত্র প্রক্টর জানেন, এর বাইরে কেউই জানে না। কিন্তু নির্বাচন কমিশন কে কে থাকবে সেটা প্রক্টর জানেন। প্রক্টর চলেছে শিবিরের যে মতাদর্শ, তার এজেন্ডা, শিবিরের পরামর্শ এই প্রক্টর চলে। আমরা দেখেছি যে পাঁচ আগস্টে, গত পাঁচ আগস্ট এসেছে যে শিবিরের প্রোগ্রাম বানচাল করার জন্য, শিবির বন্ধ করার জন্য প্রক্টর পারে না। কিন্তু তার মানে প্রক্টরের চেয়ে আর একটা বড় বডি বিশ্ববিদ্যালয় এক্সিস্ট করতেছে। মূলত প্রক্টর এস এম টি হিসেবে কিভাবে চলে দেখেন, আমাদের যে বিসি আছে দেখেন অথর্ব একজন বিসি, সে বিসি নিজের কোনো কাজ নিজে কথা বলার কোনো কোনো ন্যূনতম সেন্স নাই। তিনি শুধুমাত্র এসএমপি গঠন করেছেন, তাকে প্রক্টর পরিচালনা করবেন। সকল প্রকার বিধিনিষেধ তোয়াক্কা করে প্রক্টরকে তিনি এসএমপি মেম্বার হিসেবে তিনি এখানে উপস্থিত করেছেন। মিটিং এর মধ্যে শুধুমাত্র প্রক্টর কথা বলেন, বিশেষ শুধুমাত্র হা হা হু হু করেন। আমরা বারবার করে দেখেছি এই যে সামগ্রিক পরিস্থিতি কারণে, বাগবাটোয়ার পরিস্থিতি কারণে আজকের নির্বাচনে হচ্ছে। শিক্ষার্থীদের সকল বাধা উপেক্ষা করে কিন্তু আজকে নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। কিন্তু স্বতঃস্ফূর্ত এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, অথর্ব নির্বাচন কমিশন প্রত্যেকে দায়ী। আমরা সেটার জন্য তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এখানে এসে, এবং একই সাথে নির্বাচন কি হবে না হবে সেটা শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনার পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে।